কি রে বাগনি, মোরগ দেশি মোরগ বাদালি কোনতে বাদালি?
এ মামু ওই কিনে নিয়ে আইছি ওই পাড়াতে।
কোন পাড়াইতে আমাকে মোরগ ঠিক
হ্যাঁ ওই সেইরাম।
কি যে খুব দহের মোরগ নিলি ব্যাগ নিয়ে কারা ইস কারা
এই যে শালাটা আইছে আর ওই বাইরে ভাই আইছে, তারপরে ওই শহুর বাড়িতে মেলা আইতে সুজন আইছে, বুঝতে পারছ?
মেলা
ওই খালা শাড়ি মাড়ি আইছে, সব শহুর বাড়ির কুটুম আইসে বেরিয়ে গেছে, বুঝতে?
সে তো পুরো শাড়ি বাইছে।
হ্যাঁ বউ শাড়ি মাড়ি সব আইছে, শহুর বাড়ির কুটুম আইসে বেরিয়ে গেছে, মানে তারাই মোরগ খাবে তাই নিয়ে আসলাম, বুঝতে পারছ?
ওরে বাবা রে, গরু গরু মাছ খাবে না।
না তারা দেশি মোরগ খাবে, এই শীতকালে আইসে ঢাকায় থাকে তো, ঢাকায় আইসে বিদেশি ব্যাপার স্যাপার থেকে একটা, তাই নিয়ে আসলাম।
ওরে বাবা রে, তা তো ব্যাগ নিয়ে দেশি মোরগটা তো খাওয়ালি বুঝছি, তা তোর রক্তের কুটুম কই? হ্যাঁ
ওই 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 ওই
তো তাই বুঝছি মোরগটা একটু আমার হাতে দি বুঝি। এই একটা কথা তোরে করছি বাগনি, রক্তের কুটুম এসে ধর্ম কুটুমের পরে টান বেশি, এসে ধর্ম কুটুমের পরে টান, তাই বাতারে সেই নাঙ্গের পরে টান, ভাতে সেই তরকারির দাম, চালের সেই খুদির দাম, গমের সেই ভুসির দাম, নদের মাইয়ের সেই তিন বিনের গায়ের টান, শাড়ির সেই সেলার কামিজের টান, জুনো নারকেলের সেই ডাবের টান, সবালে সেই পুতার পরে টান, গুড়ি সেই রসের টান, বড় বউ সেই ছোট ভোর পরে টান, ওরে গাছের সেই ভাইরাসের টান বাগনি। তা যে মোরগ যারে খাওয়ালি বুঝছি, আমি তো এ কষ্টের কথা জীবনেও বলতে পারবো না।
তাই মামু,
হ্যাঁ এই যে মোরগ,
তা ওই ওই গেছে কি ওই
আর আমার আন্দাজে তুই একটা পোলট্রি নিয়ে খাই গে, তা মনে রে বুঝ দিতে পারবি।
ওই কথা আছে কি ওই শহুর বাড়ির কুটুম তো, এখন ওই তোমার বৌমা আয় আয়, আর তোমরা তো আমার কুটুম, বুঝতে যাও?
হ্যাঁ হ্যাঁ, আর বৌমা অসন্তুষ্ট, বৌমা অসন্তুষ্ট হবে। এই যে দেশি মোরগটা খাওয়াচ্ছিস নে বুঝছি, এ মরলেও তো জোয়ার হলি, কারণ মরিয়ে গেল, ওরা তোর মাটি দিতেও আসবে না।
ওই তো তোমরা তো আমার কুটুম, এই জন্য তো আমার তোমার খাই পাচ্ছে না, যে মহিলার কুটুম ওই এনে খায় তাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হুম, তা যা খাওয়াই গি, আর বৌমা একটু সন্তুষ্ট হবে না, দেশি মোরগ ডাকাইতে আইয়েছে একটু সুজন।
হ্যাঁ ডাকাইতে আইসে সুদির ভাই শালা ঠালা আইস না, এই সমস্ত আইসে, এই সমস্ত আইসে, এই সমস্ত খাওয়াই আমার জীবন সহ দিয়ে যাবে এই সমস্ত।
হুম হ্যাঁ, এসব বানির খেই বিশাল গাদার খেই তার বৌমা
আচ্ছা মামু, তাই তুমি দুপুর বেলায় যাইয়ে না?
আনা আতা যাবো না, আমার ওরা কুটুমের সাথে আমি বসলে আমার মান খায়।
সুদির ভাই শালা।
হ্যাঁ না, দুনিয়াদারির বাপ বুঝছা ভাই বেগা, তুই আত্মীয় স্বজন, তুই কোনো শহুর বাড়ির কুটুমির দেশি মোরগ খাওয়াচ্ছে রে পাগলের, পাগলের আগে দেহায়নি, ওর বাপের সাথে আগে দেখা হয়নি। ঢাকায় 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 ওর কি তাই দেখবো আমি। দুনিয়াদারি বুঝাও, দুনিয়াদারি যে কি ভাব হইলো আজকাল।